তরুণ প্রজন্মের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। ক্ষোভে সকাল ৯টায় সংবাদ সম্মেলনের ডাক দিয়েছে এই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর। সকালে সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে কাফি জানায়, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব। আমিই হব বিপ্লবী সরকার। তার আগের মঙ্গলবার ১২ই ফেব্রুয়ারি রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে আরেকটি স্ট্যাটাসে তার গ্রামের বাড়িতে আগুন লাগার অভিযোগ করেন কাফি। স্ট্যাটাসে তিনি বলেন, মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। জানা গেছে, কাফির বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। তিনি ২০১৯ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। কাফি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলোতে হাস্যরসের মধ্যে দেশের সংকটময় পরিস্থিতিসহ নানা অসঙ্গতি, দুর্নীতি, অনিয়মের প্রতিবাদ থাকে। বইমেলায় নিয়মিত থাকছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করা জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে মেলার প্রথম দিকে নানা আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। ১১ই ফেব্রুয়ারি সব বিষয়ে এক ভিডিওতে দুঃখ প্রকাশ করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে তিনি বলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে। যে যেখান থেকে যা পাচ্ছেন তা নিয়ে সমালোচনা করছেন। তিনি বলেন, বইমেলায় এক বান্ধবীর হাত ধরেছি, সেটা নিয়ে এত দূর আসার কথা না। তবুও আমি আমার জায়গা থেকে সরি বলেছি, এখনও বলছি, বইমেলার মতো একটা জায়গায় হাত ধরা ঠিক হয়নি। তাশরিফা তৃষা, torongo tv.